কিন্তু ওই যে আমি বারবার একই কথা বলছি যে আমার সঙ্গে সিকিউরিটি থাকে, বাউন্সার থাকে, কিন্তু সিকিউরিটি আর বাউন্সার তো আমার রাতের ঘুম ফেরাতে পারবে না। আমার রাতের ঘুমটা উড়ে গেছে, আমার মা, মাসি, আশপাশের লোকজন সবার রাতের ঘুম উড়ে গেছে। এবার রাতের ঘুমটা ফেরানোর জন্য রাস্তায় নামা ছাড়া আর কোনো গতি নেই। কেননা আমরা ওভারব্রিজ, আন্ডারব্রিজ, উন্নয়ন কিচ্ছু চাইনি। আমরা এরকম একটা ভয়ঙ্কর হাড় হিম করা অপরাধের বিচার চেয়েছি। খুব বেশি কিছু চেয়েছি? এর জন্য এত অসহায় আমরা, কুড়ি দিন ধরে আমাদের লড়তে হচ্ছে। তো রাস্তায় তো নামবই। এবং যাকে ধরে রাখা হয়েছিল, আমি বরাবরই বলে আসছি, জনগণও বলছে যে সে হচ্ছে সালমান খানের সেই ড্রাইভারটা যার কোনো অস্তিত্বই নেই এই পৃথিবীতে। কাজে জনগণকে তো বোকা বানানো আর যাচ্ছে না, কাজে চেষ্টাটাই বৃথা, তাই না? আর এই লড়াই যখন কুড়ি দিন ধরে চলছে এবং প্রত্যেক দিন আকার আরো বড় হচ্ছে, তার মানে এই লড়াই থামবে না। স্বাধীনতা আন্দোলনের সময় সাদারা ভেবেছিলেন লড়াই থেমে যাবে, আজ কালোরা ভাবছেন লড়াই থেমে যাবে। কিন্তু আমি জনগণ হিসেবে বলছি, জাস্ট জনগণ হিসেবে বলছি, লড়াই থামবে না। জল মাথার উপর উঠে গেছে, মাথা গরম হয়ে গেছে, আগুন দাউ দাউ করে জ্বলছে। এই আগুন কিন্তু আমরা নিভতে দেবো না।
চন্দন সেন বলেছেন যে ভারত ছাড়ো আন্দোলনেও এত লোক হয়নি, যেরকম ভাবে মানে বিশ্বব্যাপী যেরকম ভাবে মানুষজন জয়েন করছে।
হ্যাঁ, তো কোনো না কোনো আন্দোলনে তো ইতিহাস বারবার তৈরি হয়েছে। আমি তো বলছি এই আন্দোলনে আবার ইতিহাস তৈরি হবে, সবকিছু বদলাবে। ইতিহাস তো তৈরি হয়েছে বারবার, কোনো আন্দোলনের শুরুতে বোঝা যায়নি, এই আন্দোলনে এখনো বোঝা যাচ্ছে না তো ঠিক বোঝা যাবে যে ইতিহাস তৈরি হবে। কেননা আমরা ছাড়বো না। এত বাড়াবাড়ি আর সহ্য হচ্ছে না, অতিরিক্ত বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, অতিরিক্ত।
দেবলীনা, তুমি প্রথম থেকে রয়েছো, কতবার রাস্তায় নামছো নামছো, এটা আমরা দেখতে পাচ্ছি। কোথাও মনের জোরটা কি এখনো আছে নাকি?
নিশ্চয়ই মনের জোর আছে, মনের জোর থাকবে। তার কারণ হচ্ছে আমরা যারা রাস্তায় নামছি রোজ, এবং ডাক্তারদের কনভেনশনে কালকে আমি দেখলাম সিনিয়র ডাক্তারবাবুরা দিন রাত প্রতিনিয়ত ওভারটাইম করছেন। ওনারা বলছেন যে তোমরা আন্দোলন চালিয়ে যাও, আমরা ওভারটাইম করে তোমাদের যে খামতি সেটা পূরণ করে দেবো। কাজে যে ছবিটা দেখানো হচ্ছে সেটা মিথ্যে ছবি। যেটুকু দেখানো হচ্ছে অসুবিধে সেটা পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থায় বারো মাস থাকে সেই অসুবিধেটা, সেটুকুই হচ্ছে। যেটা গ্যাপ সেটা সিনিয়র ডাক্তারবাবুরা ওভারটাইম করে ভরিয়ে দিচ্ছেন, সেটা আমি নিজের চোখে দেখে এসছি কালকে এবং শুনে এসছি। কাজেই এই লড়াই থামবার নয়। আর আমরা একটুও আশাহত হচ্ছি না, তার কারণ আমরা তো জানি যে আমরা শেষ পর্যন্ত লড়ে যাব, আমরা লড়ে যাব শেষ পর্যন্ত, যতক্ষণ না জাস্টিস পাওয়া যাবে। এবারের লড়াই কিন্তু থামবে না।
ক্ষমতার সাধারণের সঙ্গে ক্ষমতার লড়াই, সাধারণ মানুষের সঙ্গে এখন ক্ষমতা।
লড়াই এটাই হয়ে গেছে, মানে এই শহর প্রথমবার এতটা এরকম দেখছে, কি
কোনো না কোনো দিন তো কোনো না কোনো রেভলিউশন শুরু হয়, সেটাই এখন শুরু হয়েছে। এবং দেখো, সত্যিই সাধারণের লড়াই, এটা কোনো রং নয়, কোনো দলীয় রাজনীতি আমরা করছি না, আমরা করিও নি। আমি কোনো দলের সাথে যুক্ত নই, আমি একদম একজন ছাপোষা সাধারণ মানুষের মতন সব সাধারণ জুনিয়র ডাক্তারদের সাথে আজকে পথে নেমেছি এবং বারংবার পথে নামছি, কারণ দাবি অনেকগুলো। তার মধ্যে প্রথম হচ্ছে যে মেয়েটিকে এরকমভাবে রেপ এবং খুন করা হয়েছে, তার পেছনে যারা যারা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে তাদেরকে সামনে আনতে হবে, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতেই হবে। এবং আরেকটা হচ্ছে, এই যে জুনিয়র ডাক্তারদের কথা বলা হচ্ছে, এরা কিন্তু ভুলে গেলে চলবে না, এরা কিন্তু cream de la cream of the society. হ্যাঁ, এরা কিন্তু অনেক পড়াশুনো করে অনেক পরীক্ষা দিয়ে তারপরে এই স্থানটা পেয়েছে। তাদের কাছ থেকে এই স্থানটাই ছিনিয়ে নেওয়া হচ্ছে, তাদের সুস্থ স্বাভাবিক পরিবেশ নেই পড়াশুনো করার। তাদের কি মাঠে নেমে এরকম লড়াই করার সময়? তাদের তো অ্যাকচুয়ালি পড়াশুনো করার সময়, কিন্তু তারা বাধ্য হয়েছে। এবং কালকে যেটা দেবলীনাও বললেন যে কালকে কিন্তু আমরা দেখেছি গণকনভেনশনে যে সিনিয়র ডাক্তাররা উৎসাহ দিচ্ছেন, বলছেন যে কোনো কোনো অসুবিধা হবে না, সাধারণ মানুষের চিকিৎসা পেতে কোনো অসুবিধা হচ্ছে না, আমরা ওভারটাইম করে সেই খামতি পুষিয়ে দেবো, তোমরা লড়ে যাও, এইটা দরকার।
সৌম্যদা আরো একখানা জিনিস বলছে, এটা শুধুমাত্র একটা রেপ এবং মার্ডার কেস নয়, এটা একটা কঙ্কালসার শূন্য, মানে সব যে যে ব্যবস্থায় আমরা দাঁড়িয়ে আছি সেটা এবং করাপশনটা অনেক বেশি রকম ভাবে দেখা গেল যে কতখানি গলদে আমরা আছি।
একদমই তাই। দেখো, আমরা যারা ফিল্ম ইন্ডাস্ট্রির সাথে যুক্ত, আমি তো মনে করতাম, আমি অ্যাটলিস্ট আমরা একটা বাবলের মধ্যে থাকতাম। এই ঘটনার পরে না অনেক কিছু ফুটে বেরিয়ে আসছে। যেরকম কালকেই যে ভিডিওটা ভাইরাল হয়েছে সেইটার কথাও যদি আমরা বলি, একটা কথা বলতো, একটা ক্রাইম সিনে কোনোদিনও এত মানুষ, খালি পুলিশ এবং ফরেন্সিক ছাড়া এত মানুষ দেখা যায় কখনো? আমরা এটা জানি যে কখনো যদি কোনো মানে খুব কঠিন কারুর রোগ হয়, তাকে না কোয়ারেন্টাইনে রাখা হয় যাতে অন্য কোনো কন্টামিনেশন না হয়। সেখানে একটা ডেড বডি, যেখানে বোঝা যাচ্ছে যে একটা ক্রাইম সিন, সেখানে এতগুলো মানুষ এলো কোথা থেকে?
তার মা বাবা পাচ্ছে না। হ্যাঁ, মা বাবা পাচ্ছে না মেয়েটি।
হ্যাঁ, অদ্ভুত ব্যাপার। তার মা বাবা দেখতে, এবং আমি আজকে একটা তার মায়ের একটা ইন্টারভিউ শুনছিলাম, মানে সত্যিই হাড় হিম হয়ে যাবে। মা বলছেন যে আজকে তো আমার মা মেয়েকে ফিরিয়ে দিতে পারবে না, আজকে তো আমার মেয়ে গাড়িতে উঠে বলবে না যে মা ভাতটা বেড়ে রাখো। এটা কিন্তু আমাদের সবার কথা, এই জিনিসটা ভেবে দেখুন, আমরা সবাই কিন্তু করি, মা ভাতটা বেড়ে রাখো আমি আসছি। এটা যদি কারুর মায়ের কোল যদি এইভাবে শূন্য হয়, কালকে যে আমার আপনারটা হবে না, সেটা কে মানে সেই গ্যারান্টিটা দিচ্ছে?
তোমার জোর দেখাও, পুলিশ তোমার জোর দেখাও, হত্যাকারীর শাস্তি দাও, দেশের মেয়ের হত্যা হলো, দেশের মানুষ আওয়াজ তোলো।